সকালে নাস্তা বানানোর আগে অবশ্যই এই কাজটি করুন, আপনাদের সেকেন্ডের মধ্যে নাস্তা বানানো হয়ে যাবে। অনেক সময় দেখা যায় হাজব্যান্ডের অফিস থাকে, বাচ্চাদের স্কুল থাকে, তো সকালে কিন্তু নাস্তা বানাতে অনেকটা দেরি হয়ে যায়। তাই আপনারা দুপুরে রান্নার পরপরই কিছুটা আটা সিদ্ধ করে নিয়ে এভাবে গোল গোল লেচি করে শুকনো ময়দা ছিটিয়ে এভাবে বক্সে ভরে যদি রেখে দেন, সকালবেলায় জাস্ট বেলে নেবেন, দেখবেন নাস্তা বানানো অনেক সহজ হয়ে যাবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। রাতে ঘুমানোর আগে হাতের তালুতে একটু হলুদ দিন, তারপরে দেখুন কি ঘটে, পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনার বহুদিনের সমস্যার সমাধান হবে। হলুদ গুঁড়োর সাথে সামান্য দিয়ে দিবেন লবণ, সাদা লবণ আমরা যেটা খাই, সেই সাথে এখানে দিয়ে দিতে হবে সামান্য কয়েক ফোঁটা লেবুর রস। এখানে লেবুর রস খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সেই সাথে দিয়ে দিতে হবে সামান্য একটু সরিষার তেল এবং লাস্টে দিতে হবে আরেকটি জিনিস, সেটা হচ্ছে টুথপেস্ট। হোয়াইট টুথপেস্ট অবশ্যই ব্যবহার করতে হবে। এবারে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দিয়ে কি করবেন, রাতে ঘুমানোর আগে সপ্তাহে 4 দিন এটা দিয়ে ব্রাশ করবেন, দাঁতের লালচে ভাব কালচে ভাব দূর হবে, দাঁতে পাথর থাকলে সেটাও গলে যাবে, দাঁতের গোড়া মজবুত হবে এবং দাঁত হবে ঝকঝকে চকচকে দুধের মতো সাদা। অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। বালিশের নিচে রসুন রাখলে কি হয় শিখে রাখুন, কাজে আসবে। বর্তমানে প্রতিটা ঘরে ঘরেই একটি সমস্যা, ঠান্ডা, জ্বর, কাশি, গলা ব্যথা, কানে ব্যথা, এটা কিন্তু লেগেই আছে। আর এটা যেই বাড়ি ঢুকছে প্রতিটা মানুষেরই দেখা যাচ্ছে এই সমস্যা হচ্ছে। তাই এখনও সতর্ক হন, যাদের বাসায় এখন পর্যন্ত পৌঁছায়নি তারা কিন্তু এই কাজটি করতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই কাজটি করতে পারেন। আবার বিভিন্ন কারণে দেখা যায় বাচ্চাদের ঠান্ডা জ্বর লেগেই থাকে, এটা সারতে চায় না, গলা ব্যথা হয়ে থাকে। তো আপনারা রাতে ঘুমানোর সময় ছোট হোক বড় হোক এরকম বালিশের নিচে যদি একটি রসুন এভাবে রেখে ঘুমান তাহলে দেখবেন সেই সকল সমস্যা হবে না, ঠান্ডা লাগবে না, মাথা ব্যথা করবে না, গলা ব্যথা হবে না, জ্বর আসবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
পাকা কলার খোসা ভুলেও ফেলে দিবেন না, খোসার উপর সামান্য একটু মধু দিয়ে দিন, তারপরে দেখুন কি ঘটে, পুরো অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না শুধুমাত্র একটু মধু দিয়ে পাকা কলার খোসায় এমন একটি উপকারী জিনিস তৈরি হতে পারে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে পাকা কলার খোসা। এখানে আমি অল্প একটু খোসা ছেড়ে নিয়েছি, এতটা দরকার হবে না তাই অল্প একটু নিয়েছি। এখানে একটু মধু দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপরে ভালো করে এটা কলার খোসার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটা কি করবেন, যাদের হাত পায়ের তালু খসখসে, অনেক সময় দেখা যায় শীতের সময় অনেকের পায়ের তালু ফেটে যায়, হাত ফেটে যায়, তারা এটা ব্যবহার করবেন সপ্তাহে 3 দিন, গোসলের ঠিক আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে, তারপরে গোসল করে ফেলবেন। দেখবেন আপনাদের হাত পা ফাটা দূর হয়ে যাবে, হাত পায়ের তালু হবে মসৃণ। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
মোবাইলের চার্জারের এই টিপসটি শিখে রাখুন, কাজে আসবে। আমরা তো প্রতিনিয়ত চার্জার ব্যবহার করছি, কিন্তু চার্জারের এই গোড়ার অংশগুলো দেখা যায় ফেটে যায়, যার কারণে এরকম ফাটতে ফাটতে দেখা যায় এইখান থেকে কেবল বেরিয়ে যায়, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্টের ভয় থাকে। পাশাপাশি কিন্তু এভাবে থাকতে থাকতে দেখা যায় মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে যায়, আমাদের কিন্তু চেঞ্জ করতে হয়। তো আপনারা কখনও মোবাইলের চার্জার খুলে এভাবে জড়িয়ে রাখবেন না। কোথাও ঘুরতে গেলে অথবা এমনিতে আপনি চার্জারটা খুলে রেখে দিলে অবশ্যই এভাবে কেবলটা খুলে নেবেন, নিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে এটা এইভাবে রাখবেন, তাহলে দেখবেন যে এই গোড়ায় প্রেশার পড়বে না, সেক্ষেত্রে কিন্তু গোড়া থেকে আর এটা খুলে আসবে না বা কেবলটা বেরিয়ে আসবে না, সেক্ষেত্রে কিন্তু মোবাইলের চার্জারটাও নষ্ট হবে না, তা দীর্ঘদিন টিকবে। এভাবে আপনারা কোনো বক্সের ভিতরে রেখে দিতে পারেন বা বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন এভাবেও কিন্তু ব্যাগে নিতে পারেন, তাহলে দেখবেন মোবাইলের চার্জারগুলো সহজে কিন্তু আর নষ্ট হবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন।
ঘুরতে যাওয়ার আগে অবশ্যই এই কাজটি করুন। কোথাও বেড়াতে যাওয়ার আগে আমরা তো কাপড় ভর্তি বা দামি কোনো জিনিস নিয়ে ব্যাগ ভর্তি করে যাই, তো দেখা যায় ব্যাগের ঠিক চেনের এখানে আমরা একটি লক লাগিয়ে দিই, একটা তালা লাগিয়ে দিলেই কিন্তু আমাদের আর কোনো টেনশন থাকে না। তবুও দেখা যায় তালা লাগানো অবস্থায় অনেক কিছু চুরি হয়, সেটা কিভাবে দেখে নিন। আপনারা কখনো এভাবে ব্যাগ নেবেন না, ব্যাগ নেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকুন। কিভাবে চুরি করে ওরা, কোনো শক্ত একটা কিছু দিয়ে যদি চেনের এই মাঝখানটা একটু চাপ দেয় তাহলে এখান থেকে কিন্তু চেনটা খুলে যায়। তো যতই দামি ব্যাগ হোক না কেন, যে কোনো দামি ব্যাগ থেকেও কিন্তু এটা করা সম্ভব। তাই আপনারা এরকম তালা লাগিয়ে নিশ্চিন্তে বসে থাকবেন না, ব্যাগটা নিজের হেফাজতে রাখুন। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই এভাবে ট্রাই।
মাংস রাখার আগে ফ্রিজে এটি রাখুন, একটা মাংস নষ্ট হবে না, আপনার ফ্রিজ থাকবে পরিষ্কার, দুর্গন্ধমুক্ত, জীবাণুমুক্ত। তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি পাতলা কাপড়, তার ভিতরে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ চা পাতা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চা পাতা দিয়েছি। সেই সাথে দিয়ে দিব এখানে 20 থেকে 30টা লবঙ্গ। তো চা পাতার উপর লবঙ্গটা আমি এভাবে দিয়ে দিলাম। এবার কাপড়টা আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা চাইলে একটা পুটলিও করে নিতে পারেন। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে এখানে একটি রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে পাতলা কাপড়ই ব্যবহার করতে হবে। এটা আপনাদের ডিপ ফ্রিজে এভাবে রেখে দিবেন। কোরবানি মাংস রাখার আগে অবশ্যই এই কাজটি করবেন। দেখবেন কোরবানির মাংস রাখলে ফ্রিজে একটা বাজে গন্ধ হয়, সেই গন্ধটা হবে না, মাছ মাংস বাজে কোনো গন্ধ হবে না। এটা অনেক উপকারী একটি টিপস, অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন।